দাঁতের কিছু সমস্যার কারণে ডেন্টিস্টের কাছে আসতে হলো। এক বছর আগে এটা করেছিলাম, রুট ক্যানেল করা হয়েছিল, ওটা আবার একটু সমস্যা দেখা দিচ্ছে, তাই একটু ডাক্তারের কাছে আসলাম। থাকেন আমাদের সাথে, কী করে কী বলে ডাক্তার, থাকেন আমার সাথে থাকেন। অনলাইনে মাছ আসলো, দেখো তো কি মাছ, কই মাছ আর বেলে মাছ দিছিলাম অর্ডার। বেলে মাছ, বেলে মাছ তো ভালোই আছে। হ্যাঁ, এই ঢাইলাম না, ঢাইলে আবার উঠে নি। এখন আর কি করবো প্লেটের মধ্যে। হ্যাঁ, গুড। আর কই মাছটা এ ঢালো নাকি? দেশি কই, ছোট সাইজই হবে। মাছগুলো হাওরের মাছ, খুব ফ্রেশ, আগেও এনেছিলাম। দেশি মাছ তো কাজে একটু ছোট সাইজে নাকি চলে আর কি। ফ্রেশ আছে। এখানে হাত দিও না, দিয়ে দাও, উঠিয়ে দিয়ে দাও, ঠান্ডার মধ্যে হাত দিও না।
যে বাইলা মাছটা রান্না করব, ছোট ছোট দুটো আলু একটু লম্বা করে কেটে দিলাম। আর এই যে মাছ, বাইলা মাছ আমি আবার ধুয়ে নিছি, লবণ টবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিছি। বাইলা মাছ স্যারের খুব প্রিয় মাছ, খুবই প্রিয় মাছ।
এটা রেডি কুক তো ওরা।
হ্যাঁ, তারপরও নিজে একটু ধুয়ে নিলাম।
সেই
সেটাই। আর এই যে মশলা রেডি করে রাখছি, লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সব অল্প অল্প দিছি। আর এই যে কাঁচা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা, আর এই যে আমার তেল, রান্নার তেল সব রেডি। এখন আমি রান্না করবো। মনে আছে বাইলা মাছ যে মার খুব পছন্দ ছিল, একবার এনে খাওয়াইছিলে।
হুম হুম
আমার মাকে আমার জিএম স্যার বড় বড় দুটো বাইলা এনে দিছিল।
হ্যাঁ, মনে আছে।
মা নিজের হাতে রান্না করে আমাদের খাওয়াইছিল, তাই না?
হ্যাঁ, অনেক বড় সাইজ আছিল।
মা তখন আমার বাসায় প্রায় অসুস্থ হয়েছিল, তো প্রায় 2 মাসের মতো ছিল।
রাইট।
তখন আমরা ভিডিও করি না।
না।
তেল দিয়ে দিই, আমার কড়াইটা গরম হয়ে।
আমরা তো অনেক পরে ভিডিও করতেছি, অনেক আগে থেকে ভিডিও করলে আরো আমরা অ্যাডভান্স হতে পারতাম।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, তখন তো করতাম না ভিডিও।
এখন তো অনেকেই ভিডিও করে, আগে তো লোক ভিডিও করতো না। কিন্তু আমাদের তো আস্তে আস্তে অগ্রসর হচ্ছে।
আল্লাহ ভরসা। পেঁয়াজটা দিয়ে দিই, পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজটা দিয়ে দিই, তারপর একটু লবণ দিয়ে দিই, তাহলে পেঁয়াজটা নরম হয়ে যাবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিই, আবার আসতেছি। এই যে আমার পেঁয়াজটা বাদামি বাদামি ভাজা হয়ে গেছে হালকা। এই যে আমি মশলাটা রেডি করে ফেলছি। সবগুলো মশলা আমি একটু পানি দিয়ে গুলিয়ে নিছি, এভাবে নিলে ভালো হয় রান্নাটা, অনেকটা বাটা মশলার ফ্লেভার পাওয়া যায়। এই যখন আমি মশলাটা কষিয়ে নিব, এই যেটুকু পানি দিয়ে আমি মশলাটা গুলাইছি সবটুকু পানি আমি শুকিয়ে নিব। শুকায় যখন পূর্ণ তেল উঠে যাবে তখন আমি মাছটা দিয়ে একটু কষায় তারপরে আমি দিয়ে দিব। দেখতে থাকেন।
ভিডিওতে দেখে একবার এক এক কালার হইতেছে। হ্যাঁ, রেড হয়, ব্লু হয়, গ্রিন হয়।
বাদ দাও, গ্রিন তো সবসময় থাকে, গ্রিন নিজস্ব কালার, এটাও থাকবেই।
আচ্ছা ঠিক আছে, তাই দেখি এটা দেখি,
আর হইতেছে হলো রেড আর ব্লু, এই দুইটা হলো তোমার সমস্যা।
রেড আর ব্লু। আচ্ছা
আর যে গ্রিন কালারটা এটাই ভালো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, কল দিছি, আর একটু পরে আসবে, আসার পর চেক করবেন। ও আলু দিয়ে দিচ্ছ,
এই যে হ্যাঁ, আলুটা দিয়ে দিচ্ছি আমি এক ফাঁকে। আর এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, একদম তেল উঠে গেছে। এখন আমি মাছটি দিয়ে দিব। বিসমিল্লাহ। বেলে মাছ অনেক নরম, এটা সাবধানে করতে হবে। আমি এখন একটু নাড়াচাড়া করে দিব, তারপরে আর আমি নাড়বো না, মানে ঝাঁকি দিয়ে ঝাঁকি দিয়ে দিব।
গরম পানি দিয়ে যদি লাগে, পানি গরম করে।
এই যে আমার হয়ে গেছে মাছটা নাড়াচাড়া করে দেওয়া, ভালোভাবে মশলার সাথে মেশানো, সুন্দরভাবে মশলার সাথে মেশানো হয়ে গেছে। এখন একটু ঢাকনা দিয়ে ঢাইকে দিই, তারপরে আমি পানি দিব।
একটু ঢাইকে দিই। তো আমার কি মাছ জানি এটা ভুলে গেলাম গা, বেলে মাছ।
ভালো বেলে মাছ
বেলে মাছের তরকারিটা এই যে কমপ্লিট হয়ে গেল। আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন আমি নামিয়ে ফেলবো। স্যার এটুকু ঝোল থাকবে,
থাক, ঝোল থাকলে খারাপ খারাপ হয়ে যাবে।
এটুকু ঝোল থাক, তাই না?
থাক থাক থাক, আর একটু আলু দিছ না, একটু টানবি না।
হ্যাঁ এখন, হ্যাঁ হ্যাঁ, এখন আমি তরকারিটা নামিয়ে ফেলাই। আমার তরকারিটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
সুন্দর লাগতেছে তরকারিটা। মৌসুমি ঘ্রাণ বেরিয়েছে গো।
ধনিয়া পাতা দিচ্ছি না, সুন্দর গ্রাম বেরিয়েছে। আর নদীর মাছ না।
নদীর মাছ। বলো।
আসেন, খাবার রেডি।
এই আমিও রেডি, আমি এসে গেছি।
তুমিও রেডি?
হ্যাঁ,
আসো আসো। এটা হচ্ছে একটু সরিষা ভর্তা।
সরিষা ভর্তা খাওয়া ঠান্ডার ভিতরে সরিষা ভর্তা ভালো।
এই জন্য সরিষা ভর্তা।
হ্যাঁ হ্যাঁ, আর ওটা হলে যে পাতাকপি নাকি?
এটা
আচ্ছা, পাতাকপি কি আমি খেয়ে পারবো? খেতে পারবো?
তো আমি জানি না জিএম স্যার।
একটু দেখো, দেখো, এটা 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 দেখো।
আর এটা হচ্ছে যে বেলে মাছ, বেলে মাছের তরকারি।
আমাদের হাওরের বেলে মাছ, হাওরের বেলে মাছ আপনারা দেখলেন যে অনলাইনে যেটা আমরা আনলাম,
হ্যাঁ, বেলে মাছ যেভাবে আমাদের রান্না করে আসছে আপনাদের দেখাইছি, হাওর থেকে কিভাবে রান্না করে চলে আসলো।
দেখাইছি আসলো। ওকে বন্ধুরা, তাহলে আজকে আর বাড়াতে চাই না।
হ্যাঁ,
কষ্টকে আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
এভাবে আমাদের ভিডিওটা না টেনে দেখবেন প্লিজ, ভালো লাগবে
দেখবেন, যারা সাবস্ক্রাইব করেন না কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, না টেনে দেখবেন।
ইনশাল্লাহ।
কাছে আসো, কাছে এসো যদি বলি, দূরেই কেন থাকো, আমি থাকবো নাকি চলেই যাব, তুমি নতুন করে ভেবে দেখো।
কাছে এসো, তবে দূরেই কেন থাকো, তুমি নতুন করে ভেবে বলো।
আল্লাহ হাফেজ। কেমন লাগলো আমাদের গানটা জানাবেন।
সবাই ভালো থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ।